নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। krishnarjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আপনারা কি জানেন বন্ধুরা, ভালো সময় আসার আগে কিছু সংকেত আসে, যাতে বুঝতে পারবেন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। অগ্নি হচ্ছে দেবতাদের মুখ। আমরা প্রত্যেক দিন পুজো দেওয়ার সময় প্রদীপ জ্বালাই। যখন দেখবেন আপনি পুজো দেওয়ার সময় প্রদীপ জ্বালিয়েছেন আর জ্বালানো ওই প্রদীপের শিখা সোজা হয়ে জ্বলছে এবং হঠাৎ করে প্রদীপের শিখাটি বেড়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার প্রতি ঈশ্বরের কৃপা রয়েছে, দেবতারা আপনার প্রতি প্রসন্ন। এটি আপনার শুভ সময় আসার, শুভ ফল লাভের ইঙ্গিতবাহক। কোনো পুজোর সময় মন্ত্র উচ্চারিত নিবেদিত ফুল ঠাকুরের ঘর থেকে বা ঠাকুরের চরণ থেকে আপনার কাছে বা আপনার সামনে পড়ছে, তখন বুঝবেন এটি সব থেকে বড় শুভ সংকেত। দেবতারা আপনার প্রতি প্রসন্ন এবং সামনেই আপনার ভালো সময় আসতে চলেছে। এটি কিন্তু তারই সংকেত দেয় যে দেবতারা আপনার পুজোয়, আপনার ভক্তিতে সন্তুষ্ট হচ্ছেন এবং আপনার সামনে ভালো সময় আসতে চলেছে। যদি দেখেন বন্ধুরা, আপনার বাড়ির সামনে হঠাৎ করে কোনো গরু চলে এসেছে বা রাস্তার কোনো গরু আপনার কাছে বা পাশে এসে দাঁড়িয়ে যাচ্ছে, তাহলে বন্ধুরা এটি কিন্তু খুবই শুভ সংকেত। আপনার জীবনে আসতে চলেছে ভীষণ ভালো সময়। গোমাতা কিন্তু সবসময়ই শুভ সংকেত বাহক। তবে বন্ধুরা একথা মনে রাখবেন, সময়ই কিন্তু সব থেকে শক্তিশালী। ভালো সময়কে কাজে লাগান, কারণ জীবনে সবসময় ভালো সময় আসে না। যতটা পারবেন চেষ্টা করুন ভালো সময়কে কাজে লাগানোর, তার সুফল নেওয়ার, আর খারাপ সময়কে বন্ধুরা খুব সাবধানে অতিবাহিত করুন। এই ভালো মন্দের পূর্বাভাস কিন্তু ঈশ্বর আমাদের কোনো না কোনোভাবে দিয়ে থাকেন, কিন্তু অনেক সময়ই, বলা ভালো বেশিরভাগ সময়ই আমরা সেটা বুঝি না কোন সংকেত আমাদের জন্য কী বার্তা আনছে। এবার আরও একটি সংকেতের কথা বলবো বন্ধুরা, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে ভালো সময় আসছে। যদি দেখেন আপনার প্রতিবেশীর কোনো বাচ্চা আপনার বাড়িতে আসে, হাসি মুখে আনন্দ করে আপনার পুরো বাড়ি ঘুরে বেড়ায়, তাহলে বুঝবেন বন্ধুরা এটি খুবই শুভ সংকেত। নারায়ণের বসবাস একটি শিশুর মধ্যে। একটি শিশুর শুভ আগমন ইঙ্গিত করছে ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন এবং শুভ ফল প্রাপ্তির বার্তাবাহক। ভোরবেলা যদি ঘুমের মধ্যে কোনো দেবতার স্বপ্ন দেখেন, জানবেন তার অর্থ অতি শুভ এবং আপনি কোনো দৈবিক শক্তির কৃপা পেতে চলেছেন। এটি আপনার জন্য অত্যন্ত শুভ। বাড়িতে যদি চড়ুই পাখির আগমন ঘটে, তাহলে প্রতিদিন চড়ুই পাখিকে খাবার ও জল দিন। একটা কথা জানবেন বন্ধুরা, চড়ুই পাখির আগমন ঘটে সুখের ঘরে। যে ঘরে সুখ আছে সেই ঘরে চড়ুই আসে। সুতরাং আপনার বাড়িতে যদি চড়ুই পাখির আগমন ঘটে, তাহলে জানবেন এটি অত্যন্ত শুভ।
সেই ঘরে ধন সম্পত্তি এবং সুখ বৃদ্ধি পেতে চলেছে। এবার বলি বন্ধুরা, যারা কোনো শুভ সংকেত পাচ্ছেন না তারা কি করবেন? যারা জীবনে কোনো সফলতা পাচ্ছেন না, সমস্ত দিক থেকে হতাশ হয়ে পড়েছেন, তাদের বলবো বন্ধুরা, ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, ধর্ম ও শাস্ত্রে বিশ্বাস রাখুন, তাহলেই ঈশ্বরের কৃপা পাবেন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।